জুস বানাই দেবো বাহুস?
দাও কাঁচা আমের জুস।
হুম, কিন্তু দুধ নাই ঘরে, দুধ না থাকলে হ্যাঁ পাকাম কালার এমন কাঁচা কাঁচা কালার, বুঝছেন?
কাঁচা না, এটা তো দেখা যায় পাকাই। মানে উপরের কালারটা থাকে কাঁচাই, কিন্তু ভিতরে পাকে।
হ্যাঁ ভিতরে পাকা, বুঝছেন? ভাবি সুযোগ পাইলে আমার কাছে আয়া পড়ে, কারণ পোলাপান থুয়ে আইছে মার কাছে না বাপের কাছে কে জানে, জানি না।
সুযোগ পাইছি আগে।
সুযোগ পারছে পাইছে দেখা করতে চলে আসছে। ননদকে খুব ভালোবাসে তো, ননদকে ছাড়া সে নিঃশ্বাস নিতে পারে না।
আহ
সে পারলে স্বামীর সাথে না থেকে ননদের সাথেই থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিয়ে ব্লগ নিয়ে আপনাদের কাছে। যাই হোক, প্রচুর পরিমাণে গরম, তার নিজের মুখের খোমা এরকম হয়ে রয়েছে, ঘামে প্রচুর পরিমাণে, আর খাওয়া দাওয়া উল্টাপাল্টা হওয়া পেটেরও অবস্থা বেশি ভালো না। মানে আপনাদের কাছে তো বলছি প্রচুর খাবো প্রচুর খাবো, কিন্তু একটা হয়েছে কি যে রুটিন ছাড়া ব্যারুটিংয়ে খাওয়া খাওয়া খাদ্য করলে মানে পরে পেটের সমস্যা হয়, নিজের সমস্যা হয়। যেমন কালকে রাত্রেবেলা আর লেচু খাইছিলাম দুই তিনটা, তো আজকে আবার খাইছি দুপুরের টাইমে, তো এটার জন্য হলো পেট ব্যথা করতেছে। ভাত না খাই তাতে সমস্যা নাই, কিন্তু এইসব খাবার তো বন্ধ করে দিয়েছিলাম, এগুলো খাওয়াতে আমার পেট প্রচুর পরিমাণে ব্যথা করতেছে। আল্লাহ জানে কখন ভালো হয় পেট ব্যথা। কালকেও প্রচুর ব্যথা করছে। তো যাই হোক, আজকে হলো আমার স্বামীর জন্মদিন, তো স্বামীর জন্য আগে থেকে আমি একটা গিফট কিনে রাখছিলাম, তো ওই গিফট আমি এখন দেই, মানে আমার পছন্দের মতো কিনছিলাম আমি। অনেক ইচ্ছা ছিল ঘুরতে যাব, তো যাওয়া হয় নাই। আমি পাইছি একটা, রাখো, আম ঠিকই পরে নিয়ে যায় একজনে, আম আমরা ধরার আগে আরেকজনে নিয়ে যায়। আমার বাড়ি থেকে আইসা এসে গেট খুলে খুলে আম চুরি করে নিয়ে যায়, বুঝছেন? তো ঠিক আছে যাই। মানে তো বাবার কাছে
মানে একলা একলা আসছে আমার আউটসাইড আজকে।
ও একটা গিফট তো কিনছি, গিফট আসলে দুইটাই, একটা বড় মানুষ গিফট আসলে দুইটাই আছে। তারপর আমার অনেকগুলো হিজাবও আছে, এগুলো ধুইতে না ধুয়ে পরা যাবে না, তো এটা থাক, এটা পরে দেখাবো না কি গিফট এটা। তোমার বাবার গিফটটা কই?
আমার ড্রয়ারে নাকি দেখো।
চলেন আপনাদেরকে নিয়ে যাই সাথে। অফ করো। মুরগি দেখো, ওই মুরগিটা মনে হচ্ছে ডিম পারবো, বাচ্চার কাছে গেলে ঠোকরা।
এই নেন, happy birthday.
Thank you.
মানে দেখবা, আচ্ছা তুমি আমার কাছে আসো, দেখেন দেখেন দেখেন, দেখা যান, পোস্ট পাস নিয়ে বাইরে যান, ঘুরে আসেন।
তাই নি?
হ্যাঁ, আপনার পোস্ট পাসের জন্য কেনা হয়েছে। আমি তার বাইরে যাই না, আমার লাগে না, আপনি বাইরে যান, আপনার লাগে জন্য নিয়ে আসছি।
তাই নি?
হ্যাঁ দেখেন কেমন না, এইটা এইটা তুমি বাইক দিছো।
এটা
আস্তে আস্তে আগে দেখতে দাও, বাবাকে দেখতে দাও, পরে আমরা দেখি। দেখিয়ে আনছি, তুমি তো দেখিয়ে আনছো। তো আমি মান্নাত আর রাব্বি গেছিলাম এই শপিং করতে। তো শপিং করতে যাইয়া আমার খুব পছন্দ হয়েছে, তাই নিয়ে আসছি। আর এটার সাথে একটা মানে প্যান্ট খুঁজছিলাম, খুব স্টাইলিশ, কিন্তু পাইনি, কিন্তু অনেকটা ম্যাচিং ম্যাচিং করে নিয়ে আসছি।
খুব সুন্দর হয়েছে
পরলে কেমন লাগে কে জানে, আল্লাহ জানে।
আসলে।
পরার পর কেমন লাগে। ওইটা দেখেন, ওইটা দেখেন, প্যান্টটা দেখেন, না হলে প্যান্ট চেঞ্জ করার অপশন আছে, বুঝছেন? মানে অনেকদিন পর হলো আমার কাছে এই গেঞ্জিটা খুব ভালো লাগছে। আসলে গরমের গরমের মধ্যে এটা পরা যায় কিনা আল্লাহ জানে।
হ্যাঁ, অনেক গরম, এটা তো পরা যাইবে মনে হয়, এটা তো বাতাস ঢোকার ব্যবস্থা আছে।
হ্যাঁ, বাতাস ঢোকার ব্যবস্থা আছে, কিনে আনছি, নাহলে আনতাম না। মানে দেখা গা হাঁটা শেখার পথন ও সব বাড়ি ঘর সব খুঁজে খুঁজে দেখে কোন জায়গায় কি আছে। দেখেন
ধন্যবাদ। আসলে কিছু কিছু মানুষ থাকে যাদের আসলে মানে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করা হয়, কারণ হ্যাঁ, কিছু কিছু সম্পর্ক আসলে আল্লাহ তাআলা আসলে দিয়ে দেন, যেমন বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, এগুলো তো আসলে আল্লাহ তাআলার নির্ধারিত।
কি বলবো, কিছু বলার নাই। হুম, তো ধন্যবাদ দেন না, আপনি দেখেন।
আর স্ত্রী সন্তান, বাবা মা, এদের দায়িত্ব আসলে কতটুকু পারি না পারি আল্লাহ তাআলা দায়িত্ব দিছে। তো আসলে সর্বোচ্চ চেষ্টা করি আসলে দায়িত্ব পালন করার। হয়তো কখনো কখনো ব্যর্থ হই, কখনো কখনো সফল। আসলে ব্যর্থতার গল্প বেশি থাকে।
আমা আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছো।
আর জন্মদিন আসলে এটা দিন শেষে আসলে মানুষের পরিবারের চাইতে আর আপন কেউ হয় না। আর স্ত্রী ছাড়া আসলে কেউ আর পাশে থাকে না।
এমনি এমনি দেখেন, এমনি দেখেন। আসো মান্না আমার কাছে আসো, ও গাড়ি নিয়ে ঠেলতেছে। ও কত বড় হয়ে গেছে এবার বুঝেন। আপনি অনেক লম্বা তো, এই জন্য আপনি একটু পরে আসেন, আমি একটু দেখতে চাই কেমন লাগে।
হুম হুম। আবার কষ্ট করাইবা।
কারণ গোসল করছে তো এখন সে ফ্রেশ, বুঝছেন? এজন্য নতুন ড্রেসটা বাই করে দিছি, কারণ আজকে তার জন্মদিন, আর কিনছি জন্মদিনের দিন যে পরে আমরা সবাই মিলে ঘুরতে যাব। রাব্বি চলে গেছে গা ঢাকায়, তো এই জন্য আর যাই নাই, কারণ মুরগি আছে, এগুলো কে বানবে বলেন। তো দূরে কোথাও ঘুরতে যেতেছিলাম, তো পরবর্তীতে যাব এক সময়। মানু আদা ওকে আসুক দেখি।
লাগবো।
আর আরেকটা বড় লাগবে তো ছিলাম না।
লং লং আরেক সাইজ, আরেক সাইজ বড় লাগবে না?
হুম,
আমি এই জন্যই হলো ছিঁড়ি নাই কা, আমি কই আগে পয়রা লোক, যদি বড় না আর একটু বড় হলে একটু সুন্দর লাগতো,
প্যান্ট বানাই গেছে না।
তোমার এই যে এটা তোমার জিন্স প্যান্টের সাথে পরলে তো আর একটু ভালো লাগবো, আর ছোট লাগবে না, কিন্তু এই এটার সাথে পরার জন্য মনে হয় লং হলে ভালো লাগবো।
আর এটার লোক একটু লং হলে একটু সুন্দর লাগবে, একটু লংটা লাগবো।
তো কেমন লাগতেছে আমি তার আমার দেখি না।
হুম ছবি তোলা দেন, দাঁড়ান ওই জায়গায় দাঁড়ান, আমি দেখাই না, এখানে ভাল লাগবো না, দাঁড়ান।
এখানে চলো,
ওর পিপ
দুই পাগল মাইয়ের একটা জিনিস দেখায় আপনারে। এ দেখেন বড়টায় কালকে যে উল্টা পড়ছে তো পড়ছে, আর আমি কইলাম এতবার কইলাম ঠিক করো না, ঠিক করার সময় নাই তার। আর এই হলো আমার ছোট মাইয়া এই চেয়ারের উল্টা সাইড দিয়ে ঢুকতে চায়, কারণ বাস সাইড দিয়ে উঠলে সমস্যাটা কি, প্রথম পরপর একটু করে থাবা দা বালু ধরে আর কয় এ এ ধুয়ে পরিষ্কার করে দিতে কয়, আসবা না আসবা না, মার দিব মার
আমার এখন বাইরে দিবা?
কি বলবার যাবি?
দিব,
হ্যাঁ,
কি কিনবা?
আমি কাগজ কিনবো।
হ্যাঁ, কি এর কাগজ?
কাগজ বিশ টাকার মতো কাগজ না তাহলে বাবা
আর কোনো কাগজ কুগজ কিনে দেবো, ঘর ভরে লা কাইটা কুইটা আমার মেজাজ গরম করে লাই।
কই কাগজ? কাগজটা কি করবা তুমি?
লাগো আমার, আমি একটা জিনিস বানাবো।
ওই হাঁসের বাচ্চা ধরুম এখন। আচ্ছা কেমন লাগতেছে তোমার বাবার মরমের ড্রেসে?
সুন্দর লাগতেছে, সুন্দর।
হুম, আর একটু বড় হওয়া দরকার ছিল, এখন বোঝা গেছে।
তাই আর তোমার লাগে ছবি তুলি,
হুম, আমি গান্দা তলে না, না আপনি তো গোসল করছেন,
আমিও তো গান্দা তোলেন নাই। তো তুমি গোসল করার সাথে সাথে গাম বেরোয়, এটা তো বিষয় না।
আপনি ফ্রেশ মানুষ শুধাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুলটা তোমার দিল তো বাবা বাড়াই না, নাও তোমার দিয়ে দিলাম।
নিম কেমনে বান্না তো পাগলে না নিয়ে নিছে।
হুম, মানাত নিছো? মুখে দিও না বাবা, বাজান আজান দিতেছে, যাও ঘরে যাও।
আমি গোসল করব।
হ্যাঁ যাও ঘরে যাও, আমি বাইরেই থাকি, আমি বাইরের মানুষ।
তোমার মুরগিটা কেমন শুরু করছে? হ্যাঁ,
মারামারি শুরু করে দিছে, এক একজনের বাচ্চা আরেকজনের নিয়ে নিতেছে, এই জন্য ও খুবই বেজাত কালোটা। কতটি আমি যেটি যেটি বেশি নতুন হয় এগুলো ধুয়ে দিলাম, আধা নতুন ধুমো, বাকিটা কম কাজের পরে ধুইতে আমার জ্বর ঠান্ডা হয়ে পড়বো।
আমার আমি না
সরাই দাও।
শুনলে হবে কাম
তো ভাবি আসছে এখন, আর আমি হলো আম কাটতে বসছি, জুস বানাই দেবো বাহুস।
দাও কাঁচা আমের জুস।
হুম, কিন্তু দুধ নাই ঘরে, দুধ না থাকলে হ্যাঁ পাকা কালার এমন কাঁচা কাঁচা কালার, বুঝছেন?
কাঁচা না, এটা তো দেখা যায় পাকাই। মানে উপরের কালারটা থাকে কাঁচাই, কিন্তু ভিতরে পাকে।
হ্যাঁ ভিতরে পাকা, বুঝছেন? কত দিন হয়েছে কিনে না, আজকে কিনছিস, বহুত আগে কেনা।
কি
কবের ভিডিওতে জানি দেখছিলাম অনেক জাম একসাথে আসলো।
লেচু আম জাম
এটি কি নাম? কি নাম?
জি
তাঙ্গ কাঁচা আম ঢুকো।
সেইটু যখন
আইয়া দেখো পচে গেছে।
আয়া দেখবো পচে গেছে, পচে গেলে দেখবো আমার কি, যেটা রিজিকে না থাকে এটা কিছু কয়ে লাভ আছে?
তো পচাইছো কি লেগা? কষ্ট করে পকাইছো।
দিয়ে দিব না কালকে কম না কাজের আফার নিয়ে যেতে নিয়ে যাবো না। ভাবি সুযোগ পাইলে আমার কাছে আয়া পড়ে, কারণ পোলাপান থুয়ে আইছে মার কাছে না বাপের কাছে কে জানে জানি না।
সুযোগ পাইছি আর
সুযোগ পারছে পাইছে দেখা করতে চলে আসছে। ননদকে খুব ভালোবাসে তো, ননদকে ছাড়া সে নিঃশ্বাস নিতে পারে না।
আহ,
সে পারলে স্বামীর সাথে না থেকে ননদের সাথেই থাকে, বলছেন।
মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই থেকে যায়, এটাই বাস্তব।
তো সে তার ননদকে সে খুব ভালোবাসে, তাই যখন তখন চলে আসে। তো এখন বাজে হলো আড়াইটা, ননদ ভাইয়ের বউ দুজনে মিলে হলো আম খাবো। তো আমগুলো অনেকদিন হচ্ছে কিনছে, আজকে মন চাইতেছে আমটি সব শেষ করতে বয়ে বয়ে। এই কবে কইছি যে সব আম খেয়ালাম আজকে, আজকে আজকে কথা কথা পুরো শরীর খারাপ হয়ে গেছে গা। বাহুস ট্রাই করো,
আস বড় আপু।
দুধ থাকলেই বানাই দিতাম,
না তো আস।
ম্যাঙ্গো শেক।
ম্যাঙ্গো শেক বানাই দিতাম, ভালো লাগতো না এটা?
হুম।
চিনি চিনি দিয়া খারাপ না, ভালোই না।
আব্বা না, আব্বা না,
আব্বা এলে ততদিন আম থাকতোই না, আব্বার কাছে খেলাম। আব্বা যে পছন্দ করে আমার আব্বা,
আব্বা আম দিয়া দুধ দিয়া বেশি পছন্দ করে।
হুম খারাপ না আসলে ভালোই, আমগুলো মজা আছে। কিন্তু কালকে যেটা খেলাম না, তিনটা না চারটা নিয়ে বসি, আহারে একটা গ্যাস গ্যাস লাগে, আর একটা মিষ্টি লাগে, আর একটা কেমন যেন একটা গন্ধ করে, মনে হচ্ছে মেডিসিন বেশি হয়ে গেছে। পরে থুয়ে দিছি, আজকে সকালবেলা আবার আরিফ খাইছে, কিন্তু আমগুলো ভালো পড়ছে। খাওয়ার টাকাটা নিয়ে। হুম আজান দিতেছে, আমি হলো রান্না বসাইছি, মানে আগেই রান্নাটা হয়েছে, ডাল হয়ে গেছে, তো মাংস তো ভিজতে সময় লাগবে। আবার আমি অনেকদিন আমার হাতে রান্না খায় না, খুব মিস করতেছে। আমি আজকে ভাবলাম একটু গরু মাংস রান্না করে দিই।
হ্যালো বন্ধু, হ্যাঁ ভাত খাইছো তুমি?
কালকে তো মানে রবিবার ছিল, কালকে হাটবার চলে গেছে, তো ওই জন্য একটু বেশি করে গরু মাংস নিচ্ছি আর আলু দিয়ে দিচ্ছি, মানে বোনের বাসায় একটু পাঠাতে পারি, বোনরা যেন একটু রেস্টে থাকতে পারে।
ভাত খাইছো? তোমার মনটাকে ভালো? তোমার শরীরটা ভালো? তুমি আরেকটা দুষ্টুমি করবা?
আর ফোন করে বলছি যে ই করতে দুপুর তরকারি টরকারি কিছুই রান্না করতে না, যে আমি রান্না করবো।
হ্যাঁ, দুষ্টুমি করবা না?
আর ডাল অল্প একটু ছিল, তো শুধু মানাতের জন্য রান্না করে দিচ্ছি, এই যে মানাতের জন্য রান্না করছি, তুমি তো মানাত খাবে না।
আর করবো না? আর দুষ্টুমি করবে না? তুমি খাইছো?
মাঝে আবার বোনের ফোন আসলো, তা আদা রসুন দিয়ে দিছি। এখন হলো মশলা দিয়ে দেবো, বাসা মশলা। আমার মেয়েটার ক্ষুধা লাগছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে শুধু একটা আপেল খাইছে বলো। বললাম নুডলস এনে দিব নাকি, সে খাবে না। ভাতও আছে, তার মানে কি করতে মন চাইতেছে বুঝতেছে না সে, বুঝছেন? ফ্রিজে ভাতও আছে, মশলা থাকলে ভাতটা ভেজে দিতে পারতাম, ভাত ভাজাও পছন্দ করে।
আচ্ছা, মুভি দেখি, মুভি দেখবে তুমি?
একটু বেশি করে তরকারি বসাই, বোনরা পাঠা দিই, মরমরে কষানো মাংস দিয়ে ভাত দিই।
হ্যাঁ, মুভি দেখবে? হ্যাঁ,
মাংস আবার পছন্দ করে তো।
মুভি দেখবে? কি করতেছো? আম্মু কি করতেছে? হ্যাঁ,
অনেকদিন পর নিজের রান্নাঘরে রান্না করতেছি, প্রায় পনেরো দিন হয়ে গেছে, মানে না হলেও কাছাকাছি পনেরো দিনই হবে।
কি করতেছো?
চোদ্দ দিন।
চোদ্দ দিন আমার মেয়ে কয়ে লাইছে চোদ্দ দিন, প্রায় নয় তারিখে গেছি বাড়ি থেকে, বুঝছেন?
হুম।
দশ তারিখে তামিলা ছেলের অনুষ্ঠান ছিল, আইসি কালকে বাইশ তারিখ। কালকে তো রান্না করে দেয়, বোন রান্না করছে। এখন দারচিনি এলাচ এগুলো দিয়ে দিই। তো আমার পিছনে আমার মেয়ে আছে, এখানে অনেক গরম তো মেয়ের ফ্যানের তলে পাঠাই দিই, বাকিটা আমি শেয়ার করি আপনাদের কাছে। তো এখন হলো দারচিনি এলাচ লং এগুলো দিয়ে দিলাম। গুঁড়ো পাউডার যেটা করি ওটা নাই, এটা শেষ হয়ে গেছে। এটা এখন লাস্টে জিরা মানে গুঁড়া করে দিব, তাও আবার গরম জিরা, ভাজা গরম গরম জিরা ওটা গুঁড়া করে উপরে দিয়ে দেবো। এখন কষাই নেই মাংসটা, মশলা থেকে তেল উঠে গেছে। আর আমি সরিষার তেলটা রান্না করতেছি, অল্প তেলই দিছি, বেশি দেই নাই, কারণ মাংসের মধ্যে কিন্তু অলরেডি অনেক তেল থাকে। গরুর মাংসের তেল ছাড়াও রান্না করলে বেশি ভালো হয় আমার মনে হয়, মাখায় রান্না করলে তেল ছাড়াই হয়ে যায়। মাংসটা দিয়ে দিই, আজান দিয়ে দিছে, সবারই ক্ষুধা লেগে যাবো। এখন গোসল করবে, ক্ষুধা লাগবে। মরম গোসল করে ফেলাইতা বাবা, না খায়া গোসল করবা? খায়া গোসল করবা? আচ্ছা, তোমার মেয়ের কইলাম কতবার, তোমার মেয়ে কোনো কিছু তোমার মেয়ে খাইতে ভালো লাগে না, আমি কি করুম? তোমাকে অল্প একটু খালি কষানো উঠাই দেবো, হ্যাঁ? তো পানি দিব এখন, অল্প একটু তুলে দিই তোমার তোমার হাত পরে আবার তোমার করবো না। ডাল দিয়া মাংস বেশি সিদ্ধ না খাইতে পারবো, সিদ্ধ হয়েছে মানে শক্ত অনেক। না ডাল দিয়ে খাও, আমি এখন পানি দেবো মাংসের মধ্যে নরম করতে, ঝোল করতে।
আর পাশে হলো এই বছর কি দেখো, এই দেখো সেই ভর্তা করবো, সেই বিচি ভর্তা মানে মটরশুঁটি বিচি ভর্তা করবো। তার জন্য হলো এই যে মটরশুঁটি নিয়ে নিচ্ছি এখানে, ভালো করে ভাজা ভর্তা করে বোনের জন্য একটু পাঠিয়ে দেবো, আর তরকারি পাঠিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। যত তুমি ভাত খাবো আমি ভাত।
একলা একলা কে জানে কি করতেছে,
কি করো মানু?
আমার রুমে যায় চিল্লাইতাছে।
শুনছো? গোসল করো, ভাত খাবা।
কি কি বানাও?
জিরা বাটটা মানে তোমার কাঁচা জিরা দেওয়া হয়নি তো, ভাজা জিরা দেবো। আর ওখানে তোমার জন্য হলো ভর্তা করতেছি, ডাল হয়ে গেছে, ভাত হয়েছে।
মাথা করতাছো?
গরম ব্লেন্ডার, ওই যে ভিডিও দেখলাম না তুমি, আমি ব্লেন্ডার মধ্যে গরমটা দিলে ফাইটটা দেওয়ার সম্ভাবনা, এজন্য জুড়াইতে দিয়ে গেছি, নাহলে এতক্ষণ সব হয়ে যেত গা মাংস বাদে।
হুম, হ্যাঁ, তাই না? সব হয়েছে, খালি জোরানো হয় না? না জোরানোর লেগে কিছু হয় নাই।
ঠান্ডা জুড়ানোর জন্য কিছু হয় না, ঠান্ডা করতে দিয়ে গেলাম, তাও গরম রয়েছে, হালকা রয়েছে।
হুম, দুই দিন যাবত রোদ উঠতেছে, দুই দিন ধরে আবার কয়দিন বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, দুই দিন ধরে এমন রোদ উঠতেছে।
কয়দিন অনেক বৃষ্টি হয়েছে তো, এখন আবার এরকম রোদ থাকলে ঘুরতে পারতাম অনেক দুই দিন, বুঝছো, কিন্তু ঘুরতে পারিনি।
এই এই এত গরমের মধ্যে মানুষ ঘুরতে পারে?
মানে বৃষ্টির মধ্যে তো পোলাপান ভিজা যায়, বুঝো নাই? বড় মানুষের জন্য তো ঠিক আছে, বৃষ্টির জন্য পোলাপান ভিজা যায়,
হুম। বড় মানুষ ভেজে না বৃষ্টিতে?
ভিজলে তো সমস্যা কম হয়।
তাই
হ্যাঁ, বড় মানুষ ভিজলে তো সমস্যা কম, ছোট মানুষ ভিজলে সমস্যা বেশি না।
মটরশুঁটি পেলে কই?
ফ্রিজ আছে এখন অনেকদিন, প্রায় দুই কেজির মতো আছে। ওই দুই কেজি একটু একটু করে খাইতে খেতে আবার শীত আয়া করবো, শীতের মৌসুমে তো আবার কাম হবে, বুঝো না?
হুম,
বুদ্ধি থাকলে জামাই কথা শুনে কেউ?
না
তাহলে আমি কি লেগে খামা খা,
জামার কথা শুনে বোকারা।
আমি কি লেগে খামা খা জামাই কথা শুনে কও?
মানে মা গরম রে।
নিচে রাখো, হাতে রাখবে কেমন?
এখন ফ্যানের তোলে নিয়ে খাইতে বলছি, অনেক গরম, ঝোল দিই, ঝোল করছি।
ঝোল না করলে তুমি এদিকে পরে গরম করে খাইতে হবে, পরে গরম করলে তো আর গরম করতে পারবে না, পরে লেগে যাবে, ভালো লাগবে না।
ও গরম করা হচ্ছে, ওই জন্য একটু ঝোল রাখছি।
গুড করছেন।
না।